আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশ বা ভারতে, আমরা অজান্তেই সবসময় একটা অদৃশ্য ভয়ের মধ্যে বাস করি। রাস্তায় বের হলে মোবাইলটা ঠিক আছে তো, ব্যাগটা সাবধানে ধরেছি তো, এই চিন্তাগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। আমরা যখন বিদেশে যাওয়ার স্বপ্ন দেখি, তখন চকচকে বিল্ডিং বা মোটা অঙ্কের স্যালারির পাশাপাশি আমাদের অবচেতন মন আসলে খোঁজে একটু শান্তি, একটু গভীর স্বস্তি। আজ আমরা ডেটা, পরিসংখ্যান এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে ভ্রমণ করব পৃথিবীর এমন ৫টি দেশে যেখানে অপরাধ শব্দটা মানুষ প্রায় ভুলতে বসেছে, যেখানে পুলিশ বন্দুক বহন করা প্রয়োজন মনে করে না, যেখানে জেলখানাগুলো বছরের পর বছর খালি পড়ে থাকে। আমরা জানব একজন বাঙালি হিসেবে এই দেশগুলোতে ভ্রমণ করা বা স্থায়ীভাবে বসবাস করা কতটা সুবিধাজনক এবং কেন এই দেশগুলো আমাদের জন্য সেরা। আমাদের তালিকার ৫ নম্বরে আছে এশিয়ার বিস্ময়, পরিচ্ছন্নতার শহর সিঙ্গাপুর। অনেকেই ভাবেন নিরাপত্তা বা সেফটি মানেই হয়তো ইউরোপ বা আমেরিকা, কিন্তু আমাদের ঘরের কাছেই এশিয়া মহাদেশেই যে এমন একটি নিরাপদ স্বর্গরাজ্য থাকতে পারে, সিঙ্গাপুর তার জ্বলন্ত প্রমাণ। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ এটি। কিন্তু প্রশ্ন হল, সিঙ্গাপুর কেন এত নিরাপদ? এর উত্তর হল ডিসিপ্লিন এবং কঠোর আইন। পুরো সিঙ্গাপুর শহরটি হাইটেক প্রযুক্তির চাদরে মোড়া। এখানে অপরাধ করে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আইন এখানে সবার জন্য সমান। আপনি যদি ভুল করে রাস্তায় একটা চুইংগামও ফেলেন বা নির্দিষ্ট জায়গার বাইরে ধূমপান করেন, আপনাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। আর ঠিক এই কড়া আইনের ভয়েই এখানে চুরি, ছিনতাই বা ইভটিজিংয়ের ঘটনা প্রায় নেই বললেই চলে। এখানকার নারীরা গভীর রাতেও নির্দ্বিধায় এবং নিরাপদে রাস্তায় চলাফেরা করতে পারেন। এখন আসি মূল কথায়, বাঙালিদের জন্য সিঙ্গাপুর কেন সেরা? দেখুন, ইউরোপের অনেক দেশে গিয়ে আপনি হয়তো নিজেকে খুব একা বা এলিয়েন মনে করতে পারেন, কিন্তু সিঙ্গাপুরে সেটা হবে না, কারণ এখানে চাইনিজ এবং মালয়দের পাশাপাশি একটি বিশাল ইন্ডিয়ান ও বাঙালি কমিউনিটি রয়েছে। সিঙ্গাপুরের অফিসিয়াল ভাষাগুলোর মধ্যে একটি হল তামিল, তাই এখানকার কালচার, রাস্তাঘাট এবং মানুষের মাঝে আপনি এক ধরনের আপন ভাব খুঁজে পাবেন। আর খাবারের কথা যদি বলি, সিঙ্গাপুর হল ভোজন রসিকদের স্বর্গ। আপনি যদি সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়া বা মুস্তাফা সেন্টার এলাকায় যান, তবে গরম ভাত, মাছের ঝোল থেকে শুরু করে বিরিয়ানি সব পাবেন। মনেই হবে না আপনি দেশের বাইরে আছেন। যারা ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য সিঙ্গাপুর একটি গোল্ড মাইন। এটি এশিয়ার বিজনেস হাব। IT, banking এবং হসপিটালিটি সেক্টরে এখানে প্রচুর স্কিল্ড প্রফেশনালদের চাহিদা রয়েছে। বাংলাদেশ বা ভারত থেকে মাত্র কয়েক ঘন্টার ফ্লাইট, তাই দেশে আসা যাওয়া করাও খুব সহজ। যদিও এখানে জীবনযাত্রার খরচ বা লিভিং কস্ট একটু বেশি, কিন্তু এখানকার নিরাপত্তা এবং জীবনযাপনের মান সেই খরচকে তুচ্ছ মনে করাবে।
তালিকার ৪ নম্বরে আমরা চলে যাচ্ছি এমন এক দেশে যেখানে সম্মান এবং ভদ্রতা আইনের চেয়েও বড়। দেশটি হল জাপান। জাপানকে বলা হয় ল্যান্ড অফ রাইজিং সান বা সূর্যোদয়ের দেশ, কিন্তু নিরাপত্তার দিক থেকে আমি একে বলবো ল্যান্ড অফ ট্রাস্ট বা বিশ্বাসের দেশ। জাপান শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি আলাদা পৃথিবী। এখানে সেফটি কোনো আইন দিয়ে জোর করে চাপিয়ে দেওয়া হয়নি, বরং সততা জাপানিদের রক্তে মিশে আছে। এটা তাদের কালচার বা সংস্কৃতির অংশ। একটা অবিশ্বাস্য উদাহরণ দিই, জাপানে প্রতিবছর পুলিশের কাছে কোটি কোটি টাকার হারানো বস্তু বা লস্ট অ্যান্ড ফাউন্ড জমা পড়ে। মানুষ রাস্তায় টাকা ভর্তি মানি ব্যাগ বা লেটেস্ট মডেলের মোবাইল ফোন পড়ে থাকলে দেখলে সেটা নিজের পকেটে না ভরে সোজা পুলিশ স্টেশনে জমা দিয়ে আসে। জাপানের সেফটির মান এতটাই উঁচুতে যে এখানে ৫-৬ বছরের বাচ্চারা একা একা সাবওয়ে বা ট্রেনে করে স্কুলে যায়। বাবা মায়েরা নিশ্চিন্ত থাকেন, কারণ তারা জানেন যে পুরো সমাজটাই তাদের সন্তানের অভিভাবক। জাপানে মার্ডার রেট বা খুনের হার বিশ্বের নিম্নতমগুলোর একটি। বাঙালি হিসেবে জাপানে গেলে আপনি হয়তো ভাষার একটু সমস্যায় পড়তে পারেন, কারণ এখানকার মানুষ ইংরেজি খুব একটা বলে না। কিন্তু জাপানিরা বিদেশিদের প্রতি অত্যন্ত সম্মান দেখায়। তারা ভদ্রতা এবং আতিথেয়তায় বিশ্বাসী। বর্তমানে জাপানে জনসংখ্যা কমছে এবং বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে, তাই তাদের অর্থনীতি টিকিয়ে রাখতে প্রচুর বিদেশি কর্মীর প্রয়োজন। বিশেষ করে IT sector, engineering এবং কেয়ার গিভার হিসেবে প্রচুর বাংলাদেশি ও ভারতীয় সেখানে নিয়োগ পাচ্ছে। আপনি যদি একটু কষ্ট করে জাপানিজ ভাষাটা শিখে নিতে পারেন, তাহলে এই দেশটি আপনার এবং আপনার পরিবারের জন্য সবচেয়ে নিরাপদ ভবিষ্যৎ হতে পারে। কোলাহল, ট্রাফিক জ্যাম আর দূষণ থেকে মুক্তি নিয়ে যদি বুক ভরে শ্বাস নিতে চান, তবে ৩ নম্বর দেশটি আপনার জন্য। দেশটি হল নিউজিল্যান্ড। বিশ্বের এক প্রান্তে অবস্থিত এই দ্বীপ রাষ্ট্রটি শান্তির এক অনন্য উদাহরণ। গ্লোবাল পিস ইন্ডেক্সে নিউজিল্যান্ড সব সময় প্রথম সারিতে থাকে। এখানকার মানুষ এতটাই শান্তিপ্রিয় যে নিউজিল্যান্ডের সাধারণ পুলিশ অফিসাররা ডিউটির সময় সাথে কোনো বন্দুক রাখেন না। এখানে ক্রাইম রেট এতই কম যে স্থানীয় নিউজ পেপারে মাঝে মাঝে কোনো বিড়াল গাছে আটকে গেছে বা কারোর সাইকেল চুরি হয়েছে, সেটাও ব্রেকিং নিউজ হিসেবে ছাপানো হয়। বড় কোনো ক্রাইম এখানে হয় না বললেই চলে। এখানকার মানুষগুলো, যাদেরকে ভালোবেসে কিউই বলা হয়, তারা অত্যন্ত শান্ত, বন্ধুভাবাপন্ন এবং মাটির মানুষ। বাঙালিদের জন্য নিউজিল্যান্ড কেন আকর্ষণীয়? কারণ নিউজিল্যান্ড একটি মাল্টিকালচারাল দেশ। তারা অভিবাসীদের বা ইমিগ্রেন্টদের খুব ভালোভাবে গ্রহণ করে। বর্ণবাদ বা রেসিজম এখানে খুব একটা দেখা যায় না। এখানকার গভর্নমেন্ট ইমিগ্রেশন পলিসির মাধ্যমে স্কিল্ড লোকজনকে উৎসাহিত করে। আপনি যদি স্কিল্ড মাইগ্রেশন বা স্টুডেন্ট ভিসায় নিউজিল্যান্ডে যান, তবে স্থায়ীভাবে বসবাসের সুযোগ বা পিআর পাওয়া অন্যান্য পশ্চিমা দেশের তুলনায় কিছুটা সহজ হতে পারে। তাছাড়া নিউজিল্যান্ডে একটি ছোট কিন্তু শক্তিশালী বাঙালি কমিউনিটি রয়েছে। অকল্যান্ড বা ওয়েলিংটনের মতো শহরগুলোতে দুর্গাপুজো, ঈদ, পয়লা বৈশাখ সবই এখন বেশ ধুমধাম করে পালন করা হয়। তাই দেশের বাইরে থেকেও আপনি দেশের আমেজ পাবেন, সাথে পাবেন বিশ্বের অন্যতম সেরা নিরাপত্তা ব্যবস্থা এবং চমৎকার ওয়ার্ক লাইফ ব্যালেন্স।
তালিকার ২ নম্বরে আছে এমন এক দেশ যারা শুধু নিরাপদই নয়, বরং পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। দেশটি হল নর্ডিক অঞ্চলের ফিনল্যান্ড। পরপর কয়েক বছর ধরে ফিনল্যান্ড ওয়ার্ল্ডস হ্যাপিয়েস্ট কান্ট্রির খেতাব জিতে আসছে। কিন্তু তাদের এই সুখের রহস্য কি? রহস্য হল নিশ্চিন্ত জীবন। ফিনল্যান্ডে আপনি ছেলে হন বা মেয়ে, রাত ৩টের সময় একা রাস্তায় হাঁটলে বা নির্জন বনের পাশ দিয়ে গেলেও আপনার মনে বিন্দুমাত্র ভয়ের উদ্রেক হবে না। এখানে জেন্ডার ইকুয়ালিটি বা নারী পুরুষের সমতা বিশ্বের সেরা। কর্মক্ষেত্রে নারীদের সমান অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে ফিনল্যান্ড পুরো বিশ্ব কাছে রোল মডেল। ফিনল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণ হল তাদের শিক্ষা ব্যবস্থা। বলা হয় ফিনল্যান্ডের এডুকেশন সিস্টেম দুনিয়ার ১ নম্বর। এখানে শিশুদের ওপর পড়াশোনার কোনো চাপ নেই, কোনো হোমওয়ার্কের পাহাড় নেই, তবুও তারা বিশ্বের সবচেয়ে মেধাবী ছাত্র হিসেবে গড়ে ওঠে। আপনি যদি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভাবেন, তাহলে ফিনল্যান্ড হতে পারে আপনার সেরা গন্তব্য। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, সেখানে কি আমাদের মতো এশিয়ানদের সাথে বর্ণবাদ বা রেসিজম হবে? উত্তর হল না। ফিনল্যান্ডে দুর্নীতি নেই বললেই চলে এবং মানুষ খুব সৎ। তারা মানুষের গায়ের রং নয়, বরং তার দক্ষতা বা স্কিলকে কদর করে। বিশেষ করে আপনি যদি ইঞ্জিনিয়ার, ডাক্তার, গবেষক বা IT specialist হন, ফিনল্যান্ড আপনাকে দু হাত বাড়িয়ে বরণ করবে। তবে হ্যাঁ, ফিনল্যান্ডে যাওয়ার আগে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে হাড় কাঁপানো শীতের জন্য। কিন্তু এখানকার নর্দার্ন লাইটস বা মেরুজ্যোতি যখন দেখবেন, তখন এই শীতকেও আপনার কাছে উপহার মনে হবে। আর অবশেষে আমাদের তালিকার ১ নম্বরে এবং নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ আইসল্যান্ড। গত প্রায় ১৫ বছর ধরে গ্লোবাল পিস ইন্ডেক্সে আইসল্যান্ড ১ নম্বর স্থান দখল করে আছে। এটি এমন একটি দেশ যার কথা শুনলে মনে হয় এটা বোধহয় ভিন গ্রহের কোনো জায়গা। কেন আইসল্যান্ড ১ নম্বর? কারণ আইসল্যান্ডের কোনো নিজস্ব সেনাবাহিনী নেই বা আর্মি নেই। তাদের কোনো নেভি নেই, কোনো এয়ারফোর্স নেই। কেন নেই? কারণ তাদের কোনো শত্রুই নেই। পৃথিবীর আর কোনো দেশের সাথে তাদের কোনো বিবাদ নেই। আইসল্যান্ডের জনসংখ্যা খুবই কম, মাত্র ৩ থেকে ৪ লাখের মতো। এখানকার জেলখানাগুলো বছরের বেশিরভাগ সময় খালি পড়ে থাকে। মানুষ এখানে বাড়ির দরজায় তালা দেওয়াও প্রয়োজন মনে করে না। গাড়ির চাবি গাড়িতে রেখেই শপিং মলে চলে যায়, কারণ তারা জানে যে কেউ সেটা চুরি করবে না। এখানকার পুলিশরা সোশ্যাল মিডিয়ায় খুব পপুলার, কারণ তারা ডিউটির ফাঁকে আইসক্রিম খায় আর বিড়ালের সাথে ছবি তোলে, কারণ তাদের হাতে কোনো সিরিয়াস ক্রিমিনাল কেস থাকে না। বাঙালি হিসেবে আইসল্যান্ডে স্থায়ীভাবে বসবাস করা বা মাইগ্রেট করা একটু কঠিন এবং ব্যয়বহুল। এখানকার ইমিগ্রেশন পলিসি বেশ কড়া এবং ভাষাটাও বেশ কঠিন। কিন্তু আপনি যদি একজন ট্র্যাভেলার বা পর্যটক হন, তবে জীবনে একবার হলেও আইসল্যান্ড যাওয়া উচিত। আগ্নেয়গিরি, বিশাল সব জলপ্রপাত, উষ্ণ প্রস্রবণ এবং বরফের হিমবাহ সব মিলিয়ে আইসল্যান্ড এক জাদুর শহর। এখানে যখন আপনি ঘুরবেন, তখন নিরাপত্তার কোনো চিন্তাই আপনার মাথায় আসবে না। আপনি শুধু প্রকৃতির বিশালতার মধ্যে হারিয়ে যাবেন। মনে হবে পৃথিবীটা আসলেই কত সুন্দর। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সেরা ৫টি নিরাপদ দেশ: সিঙ্গাপুর, জাপান, নিউজিল্যান্ড, ফিনল্যান্ড এবং আইসল্যান্ড।
নিরাপত্তা মানে শুধু পুলিশের পাহারা নয়, নিরাপত্তা মানে হল মানসিক শান্তি। আপনি যেখানেই থাকুন না কেন, দিন শেষে আমরা সবাই চাই আমাদের পরিবার যেন সুরক্ষিত থাকে, আমাদের সন্তানেরা যেন নিরাপদে বেড়ে ওঠে। আপনার যদি সুযোগ থাকে, আপনি এর মধ্যে কোন দেশে সেটেল হতে চাইবেন বা কোন দেশটি আপনার স্বপ্নের গন্তব্য, নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। যদি এই তথ্যগুলো আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে, তবে অবশ্যই একটি লাইক দিন। এরকম আরও ইনফরমেটিভ এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।